পেচ্ছাপ করার জন্য নিষিদ্ধ করা হয়েছে, তারপরও এখানে কে পেচ্ছাপ করেছে? এই মিয়া, এই কিরা পেচ্ছাপ করেছে? ওরে বাবা, এদেশে এই শিল্পী মমতাজের স্বামী, এই শালা পাগল হয়ে গেছে। এদিকে এসেন, এদিকে এসেন, জেনে যাই সে নিয়ে আপনারে পাচ্ছি। এদিকে এসেন, আপনি এখানে পেচ্ছাপ করেছেন কেন?
আরে ভাই, কথা হচ্ছে কি, আমি একজন ডায়াবেটিসের রুগী, এখন প্রস্রাব আইছে, এখন কোথায় করব? এই এখানে দেখলাম লোকজন নেই, তাই তো এখানে প্রস্রাব করলাম। তা তো অপরাধটা কী হয়েছে?
আপনার এখানে প্রস্রাব করার জায়গা, এখানে তো সরকারি বিল্ডিং, এখানে তো আপনি বিল্ডিংয়ের গায়ে কুকুরের মতো পেচ্ছাপ করছেন দাঁড়ায় দাঁড়ায়।
আরে ভাই, সরকারি বিল্ডিংটা কি সরকারি বিল্ডিংই আর অন্য লোকে প্রস্রাব করে না? খালি আমি একা করতেছি নাকি?
এই মিয়া, আপনি কি করেছেন? আরে দেখতে পাচ্ছেন কালা কালা করে ফেলাইছে পিছাবের যে ঝাঁজ।
আরে আপনি কি কারে কি করছেন? আরে ভাই, এখানে তো আমি একা প্রস্রাব করি না, এখানে তো হাজার হাজার লোক প্রস্রাব করে, তাদের দোষ হয় না, দোষটা আমার গাড়ি চাপাচ্ছেন কা?
আরে ভাই, সাধারণ পাবলিক, আপনি তো সাধারণ পাবলিক না, আপনি তো শিল্পী মমতাজের ভাইরাল স্বামী।
হ্যাঁ, মমতাজের স্বামী ছিলাম, কিন্তু এখন নেই রে ভাই।
আরে এখন তো পাগল, এখন স্বামী থাকবেন কা? পাগল কি কেউ স্বামী মানে নাকি?
আরে ভাই, পাগল হয়ে আর যাই হোক, প্রস্রাব করার জায়গা ফাঁকা জায়গা পাইছি, প্রস্রাব করেছি, এত অসুবিধাটা কোথায়?
এ মিয়া, প্রস্রাব করেছেন না, 10টা টাকা জরিমানা দেন।
ওরে ভাই, এ কি করছেন?
এখানে আমাকে এনে দায়িত্ব দেশে, যেই পেচ্ছাপ করবে 10 টাকা দিতে হবে।
ওরে ভাই, আমি তো মুরব্বী মানুষ, আমি তো কলাম, আমি ডায়াবেটিসের রুগী ভাই, প্রস্রাব আসলেই আমি ঠেকাই রাখতে পারি না।
এই মিয়া, প্রস্রাব আসলে এদিকে কত জায়গা রয়েছে পাই, আপনি এখানে ই করতেন, আপনি কেন দেয়ালে পেচ্ছাপ করলেন?
ওরে ভাই আমার, আরে ভাই শোনেন, প্রস্রাব আসলে আমার প্যান্টটা নষ্ট হয়ে যায়, আমি তো তাই দৌড়ে এসে দেয়ালের গায়ে প্রস্রাব করেছি, এ তো অপরাধটা কি ভাই?
এই মিয়া, ওই দেয়ালের গায়ে অপরাধ, পেচ্ছাপ করা অপরাধ, অত কথা না, আপনার এখানে পুলিশে দেবো, তাড়াতাড়ি 10 টাকা দেন, 10 টাকা দেন।
আচ্ছা নেন, মুরব্বী মানুষের কাছ থেকে 10 টাকা আপনি নেবেন?
নেবো না, ওই তাড়াতাড়ি 10 টাকা না দিলে আপনি আবার এমনি করবেন, আপনার শিক্ষা দেওয়া উচিত।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী মমতাজের স্বামী এখানে দেয়ালে ওয়ালে পেচ্ছাপ করতে যে ধরা খেয়েছে এবং তাকে 10 টাকা জরিমানা নিচ্ছি, কারণ উনি এখন ফুল ম্যাড হয়ে গিয়েছেন। দেন,
আরে ভাই, ম্যাড হই আর যাই হই, আপনার মতন ম্যাড হয়নি। আপনি তো ভাই একটা চিটার। ধরেন 10 টাকা, 10 টাকার জন্য আমি মরে যাব না, তবে মনে রাখবেন ওই 10 টাকার জন্য আপনার 10,000 টাকাও চলে যেতে পারে। আপনি আমার চেনেন না, আমার নামটা যদি জানতেন তাহলে এত বড় অপমান আপনি করতেন না। দেয়ালে আমি একা প্রস্রাব করেছি, এর জন্য আমার দোষ হয়েছে।
আপনারা সবাই চেনে।
যেখানে হাজার হাজার লোক প্রস্রাব করতেছে তাদের দোষ হল না, তাদের জরিমানা নেই, আমার মতন মুরব্বী লোকের কাছ থেকে আপনি জরিমানা নিলেন। আরে ভাই, মনে থাকবে আপনার কথা ভাই, আপনার জন্য ভাই 10,000 টাকা, শোনেন 10,000 টাকা আপনার যাবে ভাই।
আরে বাগেন আপনি, আরে পাগলে পাগলে, ওরে পালা, পাগল তো পাগল হয়ে গেছে, ওই তো পাগল হয়ে গেছে, ওই তো ফুল পাগল।
আপনি চেনেন না, আপনারা যদি কোথাও আমি ফাঁকা পাই লোকদের দৌড়াই আপনারা চরম অপমান করব। আমার নাম আপনি চেনেন না, আমার নাম জানলে সবাই ভয় পায়। আমি এই কথাটা বলে গেলাম।
দেখতে পাচ্ছেন, যান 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 যান।